আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। আমরা প্রত্যেকেই আমাদের জীবনে পরিবর্তন চাই, জীবনে ধনী হতে চাই, সফল হতে চাই, ভালো চাকরি পেতে চাই, ভালো ব্যবসায়ী হতে চাই। মানে এই যে চাওয়াটা, এই চাইলেই তো সবকিছু পাওয়া যায় না, এর জন্য নিজেকে উপযুক্ত হিসাবে তৈরি করতে হবে। কীভাবে সেটা করবেন, কিভাবে আপনি নিজেকে পরিবর্তন করবেন? মাত্র তিরিশ দিনের একটা চ্যালেঞ্জ আজ আপনাকে নিতে হবে। আর এই তিরিশ দিন কিভাবে আপনি আপনার পদক্ষেপগুলোকে নেবেন, তাই আজকের আলোচনার বিষয়। মাসটিকে চারটে ভাগে ভাগ করুন, তিরিশ দিনটাকে চারটে সপ্তাহে, চার সপ্তাহে ভাগ করে নিয়ে প্রথম সপ্তাহের প্রথম তিন দিন শুধুমাত্র আপনার দুর্বলতার কথাগুলো চিন্তা করুন এবং একটা ডায়েরিতে লিখুন যে আপনি কি পারেন না। আপনি ভালোভাবে কথা বলতে পারেন না, বন্ধুদের সঙ্গে মিশতে পারেন না, আপনি ভালো লিখতে পারেন না, ভালো গান করতে পারেন না, অথবা আপনার মধ্যে বিজনেস করার সাহস নেই, চাকরি করার জন্য যে ইন্টারভিউ দেবেন সেই জায়গাটা আপনি যেতে পারছেন না। মানে আপনি কি কি পারেন না, উইক পয়েন্টটা কি, এই সমস্ত বিষয়টি আপনি লিখুন। যেটা লিখবেন সেটাই পরিবর্তন করতে পারবেন, যেটা লিখবেন না সেটার পরিবর্তন করা কোনো মতেই সম্ভব নয়। দ্বিতীয় যে চার দিন থাকছে, এই চার দিন আপনাকে আপনার জীবনের জন্য মানসিকভাবে শক্তিশালী হতে হবে। আমি পারি না, আমার দ্বারা হবে না, এই যে শব্দটা এতদিন আপনার ভেতরে গেঁথেছিল সেটাকে দুমড়ে মুচড়ে উপড়ে ফেলে দিন। আমাকে পারতে হবে। আর সেই জন্যই আপনাকে একটা জেদ তৈরি করতে হবে, একটা রুটিন তৈরি করতে হবে। কি, আজ থেকে আপনি মোবাইল কম সময় কাটাবেন। মোবাইল দেখে দেখে আমরা আমাদের চোখ, মস্তিষ্ক এবং আমাদের মনটাকে বিক্ষিপ্ত করি। আজ থেকে খারাপ চিন্তা বন্ধ, খারাপ জিনিস দেখা বন্ধ, হস্তমৈথুন বন্ধ। কেন? কারণ খারাপ ভালো ইত্যাদি পর্যালোচনা সমালোচনা করতে আমি এখানে আসিনি। আপনি বন্ধ করবেন, বন্ধ করবেন, ব্যাস। সাত দিন বন্ধ করুন, বন্ধ করে ফলাফল দেখুন। খারাপ চিন্তা, ডিস্ট্রাকশন হওয়া, অন্য দেখা, বন্ধু বান্ধবের সঙ্গে নেগেটিভ চিন্তা করা, কথাবার্তা বলা, সমস্ত মনটাকে বিক্ষিপ্ত করে দিলে পরে আপনি কিন্তু কোনো মতেই আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন না। ফোকাস ঠিক রাখতে গেলে আপনাকে এই কাজ করতেই হবে। বন্ধ ইজ বন্ধ, ব্যাস। দ্বিতীয় সপ্তাহে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, এই সময় আপনি যে সমস্ত সমস্যাগুলোর কথা লিখেছিলেন সেই সমস্যাগুলোকে এবার চোখের সামনে নিয়ে আসুন যে আমি আমার জন্য কতটা কাজ করতে পারি। আপনি ভালো বক্তা হতে চান বা ভালো বিজনেস করতে চান, যা কিছু চান, তার জন্য তো আপনাকে শিখতে হবে। আর এই শিক্ষা গ্রহণ করার জন্য আপনাকে বই পড়তে হবে, অডিও বুক শুনতে হবে, অথবা আপনার স্কিল ওরিয়েন্টেড যে সমস্ত কাজগুলো আছে যারা জানে, যেটা আপনি করতে চান, আপনি ভিডিও এডিটিং করতে চান বা আপনি গ্রাফিক ডিজাইনের কাজ করতে চান, যারা জানে তার থেকে শিখতে হবে। এই তিন দিন কঠোরভাবে আপনাকে শিখতে হবে। এবং শেখাটা ওয়ান পার্সেন্ট নয়, পনেরো পার্সেন্ট ইমপ্রুভমেন্ট প্রয়োজন। পনেরো পার্সেন্ট বেশি কাজ করতে হবে, পনেরো পার্সেন্ট বেশি বই পড়তে হবে, পনেরো পার্সেন্ট বেশি মোবাইল ঘাঁটা বন্ধ করতে হবে এবং নিজের পথের জন্য, আরে জীবনটা তো আপনার, লড়াইটা তো আপনাকেই করতে হবে। আর সেইভাবে যদি আপনি নিজেকে তৈরি না করেন, আর দশটা পনেরোটা মানুষের মতো যদি আপনি চলেন, তাদের মতোই মানে গড়পড়তা মানুষ থাকবেন। ভিড়ে মিশে চলার থেকে একা চলা অনেক ভালো। একা চলতে গেলে আপনার মধ্যে যে সাহসের প্রয়োজন সেটা অলরেডি আপনি তৈরি করেছেন। এখন আপনাকে সেই পথে কাজ করার জন্য পনেরো পার্সেন্ট বেশি কাজ করতে হবে। এখানে কোনো রকম কনসিডার চলবে না। শরীর খারাপ, ভালো লাগছে না, পারবো না, তাও করতে হবে, তাও কোনোভাবে আজকে আমার মন নেই, তাও করতে হবে। প্রতিদিন প্রতিদিন নিজেকে ইমপ্রুভ করতে হবে, নিজের জন্য কাজ করতে হবে। এই যে তিন এবং চার, এই তিন আর চারটা না মারাত্মক একটা হিসেব, এটা আপনার জীবনের জন্য আপনাকে ব্যবহার করতেই হবে। অলরেডি দুটো সপ্তাহ শেষ করে ফেলেছেন, হাতে আর দুটো সপ্তাহ বাকি। তৃতীয় সপ্তাহে আপনার কাজ হচ্ছে এই যে পনেরো পার্সেন্ট নিজেকে ইমপ্রুভ করেছেন, মেন্টালি আপনি প্রিপেয়ার্ড, আপনার লক্ষ্য আপনি জানেন আপনাকে কী করতে হবে। এতদিন পর্যন্ত যে পথটি আপনি খুঁজে পাচ্ছিলেন না সেটা অলরেডি পেয়ে গেছেন। এখন আপনার যেটা কাজ সেটা হচ্ছে আপনি আরও বেশি বেশি করে পড়াশোনা করুন আর প্র্যাকটিস করুন। কেউ তো নেই, আপনি একজন অসফল মানুষ, আপনাকে তো হেল্প করবে না কেউ। তার জন্যই ইউটিউব আছে, বিভিন্ন অডিও বুক আছে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম আছে। আরে স্যার, আপনি তো এইমাত্র বললেন যে মোবাইল ব্যবহার করবেন না, পনেরো পার্সেন্ট ব্যবহার কমান, আবার এখন বলছেন মোবাইল থেকে শিখুন, এটা কেমন কথা? দ্বিচারিতা না। মোবাইল ব্যবহার করবেন না আপনার ধ্বংসাত্মক কাজের জন্য, কিন্তু গঠনমূলক কাজের জন্য যদি আপনি মোবাইল ব্যবহার করেন সেটা কখনোই খারাপ নয়, কারণ তার থেকে ভালো বন্ধু কেউ হতে পারে না। কিন্তু সেখানে আপনি সারাদিন মোবাইলে স্ক্রল করে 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 আঙুলে ব্যথা তৈরি করে দেবেন আর মস্তিষ্কে চোখগুলোকে লাল করে ফেলবেন। শিখুন, জানুন, বুঝুন, প্র্যাকটিস করুন। এই সাত দিন কোনোভাবেই আপনি নিজেকে ক্ষমা করবেন না, শুধু কাজ কাজ কাজ। হ্যাঁ, তার সঙ্গে সকালবেলা উঠে ব্যায়াম, মেডিটেশন মেডিটেশন করা, শেখা, স্কিল ডেভেলপ করা, প্র্যাকটিস করা, আর ফিল্ডে গিয়ে সেই বিষয়টিকে অ্যাপ্লাই করা। কথা বলতে ভয় পাচ্ছিলেন, দু চারটা বন্ধুর সঙ্গে কথা বলুন। আপনি গান করতে পারছিলেন না, ছাদে উঠে গান করুন। আপনি ইউটিউবার হতে চান, আরে ছোট্ট একটা মোবাইল সেট আপ নিয়ে শুরু করে দিন, কিছু ভাবনার দরকার নেই। ক্যামেরার সামনে বসুন, কথা বলুন। প্রত্যেকটা মানুষই না ক্যামেরার সামনে আসতে ভয় পায়, কথা বলতে ভয় পায়, কিন্তু সেটার জন্য প্র্যাকটিসের প্রয়োজন। বেশি না, অনলি ফোর ডেজ শুধু কথা বলুন, দেখবেন পাচ্ছেন। আপনি একটা কাস্টমার ধরতে চাইছেন, তাই তো, আপনি মক্কেল ধরতে চাইছেন, কিন্তু বলতে পারছেন না কথা, বলতে থাকুন। এবার চার দিন করুন, দেখুন অভ্যাসে পরিণত হয়ে যাবে। লাস্ট উইক একটা সারপ্রাইজ আপনার জন্য অপেক্ষা করছে, সেটা হচ্ছে আপনি এবার কল্পনা করুন প্রথম দিনের আপনি আর আজকের আপনির মধ্যে ডিফারেন্সিয়েশন আছে না নেই, আপনি নিজেকে পরিবর্তন করতে পেরেছেন নাকি পারেননি। এইবার আপনি একটা সঠিক রাস্তায় আছেন, আপনার প্রতি আপনার ভরসা আছে এবং আপনি বিশ্বাস করেন যে আমি আমার জীবনে জয়ী হবই। এটাই হচ্ছে থার্টি ডেজ চ্যালেঞ্জ। এই যে তিরিশ দিন এই কাজগুলো আপনাকে করতে বললাম, যদি আপনি ঠিকমতো করতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনার জীবনের পরিবর্তন করতে পারবেন। আপনি কি প্রস্তুত? যদি আপনি প্রস্তুত হন নিজেকে পরিবর্তন করতে এবং থার্টি ডেজ চ্যালেঞ্জ নিতে, তাহলে অবশ্যই হ্যাঁ লিখুন। এক মাস পর নিজের জীবনের অভ্যেসটাকে বদলে ফেলে কমেন্ট করবেন উপকার হয়েছে নাকি হয়নি। আজকের এই আলোচনা আপনার জীবন পরিবর্তনের ক্ষেত্রে যদি বিন্দুমাত্র সহায়ক বলে মনে হয়, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে। কারণ প্রত্যেকটা মানুষের জীবনে সুখ এবং শান্তি নেমে আসুক, এটাই হোক প্রত্যেকটা মানুষের কাম্য। কারণ আমরা বুদ্ধিদীপ্ত জীব, সবসময় বাঁশ দেওয়ার চিন্তা না করে কিছুটা ভালো সমাজের উপকার, কিছুটা বন্ধুদের উপকার, কিছুটা পরিবারের উপকার হোক, আমাদের প্রত্যেকের চাওয়া উচিত। ভালো থাকবেন, কথা হবে আবার অন্য ভিডিওতে। ধন্যবাদ।